হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো আমিও ভালো আছি। দেখো আজকে সকালে এত বৃষ্টি হচ্ছিল, তো সবাই ঘুমিয়েছিল, তো ভালো কথা। তো আমি জানলাটা খুলে দিলাম ঘুম থেকে উঠেই, আর জানলাটা খুলে দেখলাম অজস্র জোরে জোরে বৃষ্টি পড়ছে। আর আমার আর বোনের অত্যাচারে আমার মা নিচেই শুয়ে পড়ছে। দেখো আমার মা কীভাবে ঘুমাচ্ছে, আর আমার বোনকে দেখো, ও ঠিক বুঝে যায় যে আমি কখন ঘুম থেকে উঠি আর কখন ভিডিও করছি। তো দেখো আমি একটু আমাকে দেখিয়ে নিলাম তোমাদের সাথে। আর তারপরে দেখো আমার বোনকে, ও তাও লজ্জাই পাচ্ছে। তো মাকেও একটু দেখিয়ে নিলাম। তো পরে এখন আমি আমার যাবতীয় কাজগুলো করব। তো মা বলছিল যে কি মোচার বড়া বানাবে, তো বৃষ্টি এত হচ্ছিলো বাইরে যেতে ইচ্ছে করছিলো না, তাই ব্লিঙ্কিট থেকে হ্যাঁ বেসন অর্ডার করার চক্করে আমি কত কিছু অর্ডার করেছি, শুধু তোমরা সেটাই দেখো। অনেক কিছু আমি অর্ডার করে দিয়েছি, তো সেটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা এখন আমি ওপেন করব। তো আমি বুনুকে বলছিলাম যে তাড়াতাড়ি ব্রাশটা কর, আমি ব্লিঙ্কিট থেকে কিছু অর্ডার করেছি, সেটা হচ্ছে আমি তোদের আমার ফেসবুক বন্ধুদের সাথে, ইউটিউব বন্ধুদের সাথে সেটা আমি শেয়ার করব। তো ও বলছে যে একটু দাঁড়া, আমি ব্রাশটা করেই আসছি। তো ও চলে এসেছে। তো এখন আমি সেই ব্লিঙ্কিটের প্যাকেটটা ওপেন করছি। তো দেখো বন্ধুরা, আমি কি কি জিনিস অর্ডার করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই ছিল হচ্ছে মার কিছু যাবতীয় মশলা। এই মশলাগুলো ছাড়া যে আমার মা রান্না করতে পারে না, এমনকি আমিও পারবো না রান্না করতে। তারপর আমার বোন হঠাৎ করে বললো সে একটা নরের স্যুপ খাবে সুইট কর্নের। তারপরে হচ্ছে এটা ছিল হচ্ছে সর্ষে। তারপরে ছিল হচ্ছে মার আবার সেই গুঁড়ো মশলা, দুটো গুঁড়ো মশলা আমি অর্ডার করে দিয়েছি। তো মা বলছিল যে তুই কী করছিস, এইভাবে খুলছিস, বুনু ভিডিও করছে। তো আমি বললাম তোমাকে বুঝতে হবে না। তো তারপরে হচ্ছে মার হচ্ছে চা খাওয়ার জন্য বিস্কুট থাকে না, আমি মাকে একটা বিস্কুট অর্ডার করে দিয়েছি। তো তারপরে মার যেটা হচ্ছে মেইন, যেটার জন্যে ব্লিঙ্কিটে যাওয়া, সেটা হলো হচ্ছে এই বেসনটা। এই বেসনটার জন্য এত কিছু। তারপরে আমার পছন্দের এই ম্যাগি আমি একটা অর্ডার করে নিয়েছি, যদিও প্যাকেটটা ছোটো, তো কোনো ব্যাপার না। তো আমরা তো তারপরে ভাবছিলাম ম্যাগি খাবো, কিন্তু ম্যাগি তো খাওয়া হলোই না। তারপরে চলে গেছিলাম পাস্তাতে, ম্যাগির থেকে ডাইরেক্ট পাস্তাতে চলে গিয়েছিলাম। তো দেখো বুনু আমাকে ভিডিও করে দিচ্ছিলো, আমি বলছিলাম বৃষ্টি বৃষ্টিতে দারুণ হবে, বুনু বলছিলো, তো আমিও আবার মুখটা নাড়িয়ে নিলাম। তো ম্যাগি পাস্তা এগুলা বানাতে আমি হচ্ছে ভীষণ এক্সপার্ট। আর আমার সত্যি কথা বলতে গেলে স্ন্যাক্স জাতীয় কিছু জিনিস বানাতে আমার খুব ভালো লাগে। তো তারপর সকালের খাওয়া দাওয়ার পরে দিদা গেছিলো আমার মাসির বাড়িতে। তো দেখো আমার ছোট্ট ভাইটা কত বড় হয়ে গেছে, আমরা ভাবতেই পারি না যে আমাদের এই চুটকু ভাইটা এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তিন বোনের একটাই ভাই, তাহলে ভাবো ও কতটা আদরের। তো ও মুখে সেরকম কিছুই বলবে না, ঠিক আছে, ভিডিও কল করলে তো ও কাউকে সেরকম পাত্তাই দেবে না। দেখো ও ভাবটা কি মারছে, আমি কথা বলছিলাম ও আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না, ওকে আমি ফোনে ডাকছি দেখে।
তো যাই হোক, ও তো ওর খেলা নিয়েই ব্যস্ত, ও এরকমই করে ভিডিও কল করলে, তো আমরা সেটাকে নিয়ে কোনো কিছু ইয়ে করি না। তো যেহেতু দিদা গেছে, আরোই ও আদরে আটখানা হয়ে গেছে একদম। দুষ্টুমি করলেও ওকে ওর মা এখন কিছু বলতেই পারবে না। তো তারপর ওর সাথে কথা টথা বলে আজকে হচ্ছিলো বাড়িতে শুকনা শুটকি মাছ, যেটা আমার ভীষণ ফেভারেট। তো সেটা আজকে রান্নার দায়িত্ব পড়েছে আমার হাতে। আর আমি একটু মাংস, শুটকি মাছ, তারপরে মোচা, এই জিনিসগুলো না একটু খুব ভালো রান্না করতে পারি, আর রান্না করতে ভালোও লাগে আমার। তো দেখো, তোমরা দেখে বলো যে কেমন লাগছে। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে দেন আমি বেরিয়ে গেছিলাম। আমি প্রত্যেক দিন যেখানে যাই আমাদের দোকানে, সেই ছোট্ট দোকানটায় আমি চলে গিয়েছিলাম। আমাদের ছোট হলেও আমার কাছে সেটাই অনেক বড়। জানি না, ভিডিওর ক্ষেত্রে দেখে মানুষ হয়তো ভাবতে পারে যে এইটুকুনি দোকান, তাও আবার কত অহংকার। তো দোকান থেকে আমি চলে আসার পর দেখো, আমরা তিনজনে মিলে, এটা আমাদের প্রত্যেক দিনকার রুটিন, আমরা তিনজন মিলে একটু আড্ডা মারবো। তো মা আর বুনো আড্ডা মানে ইয়ে করছিলো, আমি তখনই ভিডিওটা অন করেছি। তো ও একটু লজ্জা পায়। তো মা বলছে যে একটু ও যখন ব্লগের ভিডিওটা অন করবে, তুই একটু চোখ মুখ টেরা দেখাই দিবি, তাহলে আর মানুষ তোকে চিনতে পারবে না। তো এই কথাটাই বলা হয়েছে। তখনকার মা দেখাচ্ছে ওকে এরকম এরকম করবি। তো তখনকার আমিও বললাম যে কীরকম করবে মা? মা দেখো দেখাচ্ছে কীরকম, মা বুঝতেও পারেনি যে আমি ভিডিওটা করছি। হ্যাঁ, পরে মা বলে কি, কে আছে রে লাইনে? আমি বলছি কেউ নাই। হ্যাঁ, আর মা পুরো হাসছে। তো আজকে এইভাবেই আমাদের দিনটা কেটেছে। Tata, bye bye.